জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা ভক্তি আর প্রাণ ভরা ভালোবাসা। আজ চলে এসেছি শিলিগুড়ির রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে। সকলে ঠাকুরের দর্শন করো। আগামীকাল ঠাকুরের 191তম জন্মতিথি উৎসব পালন হবে, তার জন্যই আজকে সকাল সকাল চলে এসেছি। জয় ঠাকুর। আজ 19শে ফেব্রুয়ারি, আজকে ঠাকুরের 191তম জন্মতিথি উৎসব, তাই সকাল সকাল চলে আসলাম আশ্রমে। চলো ঠাকুরের দর্শন করি, পুজো দেখি, হোমযজ্ঞ দেখি, প্রসাদ গ্রহণ করি, অনেক অনেক আনন্দ করি ভক্তরা মিলে, ভাই বোনেরা মিলে।
এই যে, এই যে, ভাবতেছি। একটু হাসি দিতে লাগবো। আর তুমি দাঁড়াও, ম্যাডাম ফটো তুলতেছে। ও যে মিশে ছাড়বে, টিভিতে ছাড়বে।
টিকিটে।
ও লাঠি নিয়ে দৌড়াইতেছে।
ঠিক আছে।
তুমি আনিয়াছ তোমারে পাব, এই শুধু মনে করি হে। তুমি আনিয়াছ তোমারে পাব, এই শুধু মনে করি হে। তুমি অরূপ স্বরূপ সবনরে কিবা বুঝি কিবা জানি কিবা ভেবে কেন মরে।
তীরে তুমি গিয়েছিলে মা জননী দিলেন দেখা তোমার সাধনায়। কীর্তি তোমার রঘুমায়, কীর্তি তোমার রঘুমায়, ঘুমায় চরণ রেখা। আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা?
চরণতা ঘিরে রাখে বিপদ বাধায় গুরু ভজিলে। আমি জপি কৃষ্ণ গুরু ভজিলে, গুরু ভজিলে। যদি আসে শুনতে পথে পথে গুরু ভজিলে, গুরু ভজিলে, গুরু ভজিলে। আমি জপি রাম সংসারে আসক্তি গুরুর নামে বিরক্তি সংসারে গুরু চরণে গুরু ভজিলে, গুরু ভজিলে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম ভজিলে।
এই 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 সরো সরো।
রামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় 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 রামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় রামকৃষ্ণায় স্বাহা। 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 ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় রামকৃষ্ণায় স্বাহা।
গানের খেলা।
রামকৃষ্ণায় স্বাহা। ওম
রামকৃষ্ণ পরমহংস দেব ঊনবিংশ শতকের এক প্রখ্যাত যোগ সাধক ও ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়। শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেন 18ই ফেব্রুয়ারি।
যত মত আছে, গুরুই ব্রহ্ম,
গুরুই সত্য।
আননে ভরিবে মধুর ভাব, এই সঙ্গীত গাহিয়া প্রীত করিব তোমারে আজীবন নাথ। এই গান শুনিয়া পলক ফেলিবে, আননে ভরিবে মধুর ভাব, এই সঙ্গীত
अनुकम्पाधितविग्रहं वै ईशायवतारं परमेशमीडं तं रामकृष्णं शिरसा नमामहं। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो सिद्ध्वा प्रणमामि
মুহুর্নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে অপহারিণী।
ওই ভিডিও।
অতিক্রম করে জপ করতেন। হ্যাঁ, স্বামী রাঘবানন্দজি বললেন যে একটা দিন আমরা এসেছি সংসার ছেড়ে। আসলে তাই সারদা মা যদি লক্ষাধিক জপ করতে পারেন, আমরা 86,400 সেকেন্ডে আমরা 300-400 জপ করতে পারবো না। এবার জপের কি মাহাত্ম্য এ সম্পর্কে অনেক লেখা বেরিয়েছে, জপ করলে কি হতে পারে সেগুলো সব জানা যায়। কিন্তু আমি ওই অধিকারী নই এই ব্যাপারটা বলছি, তবুও কি
তারা দুবাই এসেছে, যারা বোঝের মাখন চোরা, যারা বোঝের মাখন চোরা, তারা তারা দুবাই এসেছে। যাদের হরি বলতে নয়ন জানে তারা, তারা দুবাই এসেছে। যাদের হরি বলতে নয়ন জানে তারা, নয়ন জানে তারা। যারা আপন পর নাহি বাজে, যারা আপন পর নাহি বাজে, তারা তারা দুবাই এসেছে। যাদের হরি বলতে নয়ন জানে তারা, তারা দুবাই এসেছে। যাদের হরি বলতে নয়ন যারা অপামরে কোলে যারা পামরে কোলে দেয় তারা তারা ডুবায়।
পাগল করে, পাগল করে, আমি অশ্রুতে ভাসবো তরে, দে না নামের পাগল করে, আমায় দে না নামের পাগল করে, আমায় দে না নামের পাগল করে। আমি কানাই কানাই রইব ডুবে, তোর কথা না তোর ভাবে, কানাই কানাই আমি। প্রভু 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 আমার, প্রভু জন্মের সাথে, প্রভু জীবন যৌবন সকলে আশায় দুটি ফেলা ভরে, প্রভু জীবন
আবার
প্রভু প্রভু।
এসে তুমি মহারাজকে বলো, মহারাজ আমাকে বলে দেবেন, ঠিক আছে? আমি তো।